আজ সোমবার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনার আগে পানিঘাটা গণনা কেন্দ্র ঘুরে দেখলেন নদিয়া জেলার নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক এস অরুণ প্রসাদ ও কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে। পানিঘাটা ইউডিএমআই হাই স্কুলে হবে এই গণনা। সকাল আটটা থেকে শুরু হবে গণনার কাজ। গণনা চলবে মোট তেইশটি রাউন্ডে। প্রতিটি রাউন্ডে চোদ্দটি ইভিএম গণনার পর ফল ঘোষণা করা হবে। পরিদর্শনের সময় জেলাশাসক ও পুলিশ সুপার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। গণনা কেন্দ্রে থাকবে আধা সেনার এক কোম্পানি ও রাজ্য পুলিশের প্রায় পাঁচশো জন কর্মী। নিরাপত্তা থাকবে তিন স্তরের। কেন্দ্রে দুটি ঘরে থাকবে ষোলোটি টেবিল, চোদ্দটি ইভিএম এর জন্য ও দুটি ব্যালট পেপারের জন্য। প্রতি টেবিলে থাকবে নজরদারি ক্যামেরা, সঙ্গে ঘরের মধ্যে থাকবে আরও দুটি অতিরিক্ত ক্যামেরা। রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে থাকবে মোট সতেরো জন করে এজেন্ট। গণনা করবেন মোট আটচল্লিশ জন কর্মী। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, গণনা প্রক্রিয়াকে সম্পূর্ণ শান্তিপূর্ণ ও স্বচ্ছ রাখতে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে।